পড়ে এটা।
মাত্র 75 টাকা এ ধরনের ব্যাঙ্গল চুড়ি নিয়ে আপনারা অনায়াসে 150 থেকে 200 টাকা বিক্রি করতে পারবেন।
জি, মাত্র 130 টাকা পিস। এগুলো কালার গ্যারান্টি দিয়ে বেচবেন 6 থেকে 1 বছর পর্যন্ত কালার গ্যারান্টি দিয়ে বেচবেন।
মানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে এগুলোর মধ্যে।
এটা আপনারা 60 টাকা কিনে অবশ্যই 150 থেকে 200 টাকা আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন।
জি, এটা মাত্র 60 টাকা পিস পড়ে।
মাত্র 60 টাকা, মানে আপনার ইম্পোর্টার বিধায় এত কম দামে আপনারা বিক্রি করতে পারছেন।
জি, মাত্র 60 টাকা পিস। জি জি জি, 100 টাকা পিস পড়বে।
আর মাত্র 100 টাকা পিস, 6 মাস কালার গ্যারান্টি থাকবে।
জি,
আর
সর্বোচ্চ বিক্রি করতে পারবে 200 টাকা, 250 টাকা পর্যন্ত বিক্রি করে এগুলা।
মানে
কেটে পড়বে 110 টাকা, মাত্র 110 টাকা।
সুপ্রিয় ব্যবসায়ী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে ভালো মানের চুড়ি, গহনা, মালা, এগুলা আপনার ইমিটেশন জুয়েলারি এগুলো কোথায় পাওয়া যায়। তো আজকে আমি সেই ধরনের একটি ভিডিও নিয়ে আসছি। এখানে আপনারা সকল ধরনের ইমিটেশন জুয়েলারি, সকল ধরনের পণ্য আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। কারণ তারা এখানে আপনারা সকল ধরনের পণ্য ইমিটেশন জুয়েলারি তারা আমদানি করে সরাসরি এখান থেকে। চকবাজার সকল ব্যবসায়ী ভাই বোনেরা এই দোকান থেকে মাল ক্রয় করে থাকেন। দোকানের নাম এবং লোকেশনটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে আরোয়া এন্টারপ্রাইজ। এটা হচ্ছে আলাউদ্দিন মিষ্টির দোকানের পেছনে গলি, দোকান নং 325, চকবাজার, ঢাকা। দোকানে আপনারা সকল ধরনের ইমিটেশন জুয়েলারি সকল আইটেম এখানে পাইকারি পেয়ে যাবেন।
আচ্ছা ভাইয়া, তাহলে আমাদের যারা ব্যবসায়ী ভাই বোনেরা রয়েছে তাদের উদ্দেশ্য কয়েকটা পাইকারি রেট বলে দেন এবং কি কি পণ্য আছে একটু রেটটা একটু দেখে দেন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন আমি আপনাদেরকে কিছু মাল দেখাইতেছি। যেমন কি এটা হলো লকেট আর কি। এটা মাত্র পাইকারি পড়বে 110 টাকা, মাত্র 110 টাকা পড়বে।
মাত্র 110 টাকা।
জি, মাত্র 110 টাকা। মানে কালার গ্যারান্টি দিবেন 6 মাস, 6 মাস কালার গ্যারান্টি দিবেন, আরও বেশিও দেওয়া যায়। এটা আমাদের কাছে মানে শুধুমাত্র 110 টাকা পার পিস। আমাদের কাছে আরও অনেক কোয়ালিটি আছে, এই রেটের মধ্যে অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা,
আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে বাটারফ্লাই আছে, আরও অন্য অন্য মডেলে আছে, আপনারা দেখেন। এই যে আবার এগুলো আছে, মাত্র 110 টাকা পিস, মাত্র 110 টাকা।
মাত্র 110 টাকা দিয়ে আপনারা এগুলো নিতে পারবে সকল ব্যবসায়ী।
জি, মাত্র 110 টাকা। হ্যাঁ,
এগুলো আপনারা বিক্রি করতে পারবে কত টাকা?
এটা সর্বোচ্চ বিক্রি করতে পারবে 200 টাকা, 250 টাকা পর্যন্ত বিক্রি করে এগুলা।
মানে অনেক সুন্দর গর্জিয়াস মালার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় মালা, এগুলো সবচেয়ে লেটেস্ট আর কি।
জি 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 জি,
আচ্ছা, আর কি কি দেখবেন ভাই? মালার মধ্যে অসংখ্য অসংখ্য আইটেম আছে, আইটেমের অভাব নেই।
এগুলোর মধ্যে এগুলো আবার এই যে এগুলো আছে, এগুলো ডলার বলে আর কি।
আর তারপর ভাই কয়েকটা দেখাচ্ছে
অনেকে অনেক পাইকারি ব্যবসায়ী ভাইয়েরা বলে এগুলোরে ডলার বলে আর কি, এগুলোরে।
ডলার।
জি, ডলার বলে আর কি।
আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন ভাইয়া?
এটার প্রাইস মাত্র 100 টাকা পিস পড়বে।
মাত্র 100 টাকা পিস, 6 মাস কালার গ্যারান্টি থাকবে।
জি জি,
আচ্ছা, সুপ্রিয় ব্যবসায়ী ভাই বোনেরা, আপনার নিতে চাইলে অসংখ্য অসংখ্য আইটেম আছে, আইটেম অভাব নেই, আপনার হিউজ পরিমাণ আইটেম আছে।
এটার আবার এগুলোর মধ্যে আছে, এগুলো মাত্র 75 টাকা পিস পড়ে, পাইকারি বাইরেদের জন্য মাত্র 75 টাকা পিস।
মাত্র 75 টাকা, মাত্র 75 টাকায় আপনারা কিনে অনায়াসে 150 থেকে 200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
জি, মাত্র 75 টাকা। জি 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 জি
মানে লেটেস্ট আইটেম, মানে ওনারা হচ্ছে ইম্পোর্টার, আপনারা যারা নেবেন সবচেয়ে কম রেটে আপনার সকল ধরনের আইটেম এখান থেকে নিতে পারবেন।
জি। আবার এগুলোর মধ্যে কালারও আছে, এই যে এগুলো কালার আছে, কালো আছে, পিঙ্ক আছে, এরপরে রুবি কালার আছে, সাদা কালার আছে, এরপরে মাল্টি কালার আছে।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা থেকে শুরু করে এগুলো আছে?
সর্বোচ্চ 50, সর্বনিম্ন 50 টাকা, 50 টাকা থেকে শুরু আর কি। এই যে জি, 45 50 টাকা, এটা ফিংস আর কি।
45, 50 সর্বনিম্ন আপনার এটা ফ্রেন্ডস।
হ্যাঁ, জি জি, এগুলো লেখার মধ্যে অনেক অনেক লেটার আছে এগুলোর মধ্যে।
আচ্ছা, সর্বনিম্ন আপনার 50 টাকা থেকে শুরু করে আপনার হিউজ 110 টাকা পর্যন্ত আপনার আইটেমে হিউজ পরিমাণ মালার আইটেম আছে।
আবার জি, 50 টাকা থেকে শুরু করি 110 টাকা পর্যন্ত আছে আর কি। জি।
যারা আপনার নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর কি দেখবো সিফাত ভাইয়া?
আবার আর এগুলো আছে মাত্র 60 টাকা পিস, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা।
জি, মাত্র 60 টাকা। আপনারা 150 টাকা, 150 থেকে 200 টাকা বিক্রি করতে পারবেন এগুলা।
ওয়াও, এটা আপনারা 60 টাকা কিনে অবশ্যই 150 থেকে 200 টাকা আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন।
জি জি। আবার এগুলো আছে মাত্র 80 টাকা পিস, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা না?
জি, মাত্র 80 টাকা। এগুলা আপনারা সর্বোচ্চ আপনারা 200 টাকা, 250 টাকা বিক্রি করতে পারবেন এগুলা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আবার এগুলো আছে, এই যে এগুলো আছে 70 টাকা পিস, এগুলো আছে 70 টাকা।
অন্যগুলো
আপনারা জি, মাত্র 70 টাকা পিস।
মাত্র 70 টাকা না?
এগুলো মালের কোয়ালিটি ভালো এগুলা।
মানে হিউজ পরিমাণ কালার আছে, আপনার ডিজাইন আছে, মডেল আছে।
জি।
আপনারা 45 থেকে শুরু করে 120 টাকা, 110 টাকা, 70, 90 টাকার মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আপনারা চাইলে নিতে পারবেন। যদি এগুলো নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। আর কি আছে এগুলো ছাড়া কি আইটেম আছে ভাইয়া?
এই যে এটা আছে পায়েল, পায়েল আছে, এটা মাত্র 660 টাকা ডজন।
পায়েল মাত্র 660 টাকা।
জি, 55 টাকা পার পিস পড়বে, 55 টাকা। আমি আপনাদেরকে খুলি দেখাই, এক পিস মাত্র 55 টাকা পিস পড়বে।
অনেক সুন্দর ডিজাইন, মাত্র 55 টাকা পিস পড়বে।
জি।
মানে এগুলো সব চায়না আপনার লেটেস্ট আইটেম। এগুলো যদি নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাইরা শুধু পাইকারি বিক্রি করে, খুচরার জন্য ফোন দিবেন না।
আবার এগুলো আছে ডলার পায়েল বলে আর কি এগুলারে, এগুলো মাত্র 80 টাকা পিস পড়ে, মাত্র 80 টাকা পিস।
হ্যাঁ, মাত্র 80 টাকা পিস।
জি, মাত্র 80 টাকা এগুলো।
মানে এ ধরনের অসংখ্য অসংখ্য পায়েলের আইটেম রয়েছে, যারা নিতে চান পায়েলের হিউজ পরিমাণ কালেকশন আছে। মানে একই দোকানে আপনার ইমিটেশন জুয়েলারি সকল ধরনের আইটেম একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন বন্ধুরা।
এই যে আবার এগুলো আছে হাতের ব্যাস, এগুলো জি, এগুলো হাতের ব্যাস মাত্র 75 টাকা পিস পড়বে।
হাতের ব্যাস মাত্র 75 টাকা, 6 মাস গ্যারান্টি, এটাও
জি জি, 6 মাস গ্যারান্টি, কালার গ্যারান্টি দিবে শুন। আবার
কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
সেম এটা আছে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
এটা কি মালা?
জি, এটা মালা, গলার মালা, মাত্র 80 টাকা।
মানে মালা ব্যাস আপনার 80 টাকা করে।
জি জি, 80 টাকা পিস।
মানে কালেকশন আছে হিউজ পরিমাণ, অসংখ্য কালেকশন আছে।
এগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে।
আবার এগুলো আছে হাতের ব্যাস, এগুলো হাতের ব্যাস, জি এগুলো হাতের ব্যাস।
হাতের ব্যাচ এগুলা,
এগুলো ছোটদের পায়েল হিসেবেও ইউজ করা যায় এগুলা।
মানে পায়েল হিসাবে ইউজ করতে পারবে।
জি হ্যাঁ, পায়েল হিসেবে ইউজ করা যায়, আবার হাতের ব্যাস হিসেবে ইউজ করা যায়।
এটা প্রাইসটা কেমন সিবাত ভাইয়া?
এটা মাত্র 60 টাকা পিস পড়ে।
মাত্র 60 টাকা।
জি, মাত্র 60 টাকা পিস।
মানে আপনার ইম্পোর্টার বিধায় এত কম দামে আপনারা বিক্রি করতে পারছেন।
জি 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 জি।
সুপ্রিয় ব্যবসায়ী ভাই বোনেরা, মানে আমি এমন এক দোকানে এসেছি যারা চায়না থেকে সকল ধরনের ইমিটেশন জুয়েলারি হোলসেলে আপনারা নিতে পারবেন, আপনার পাইকারি রেটে নিতে পারবেন। তারা এখানে আপনারা তারা চক বাজারের সকল ধরনের দোকানে পাইকারি সেল করে থাকে। তো অবশ্যই অবশ্যই পাইকারি সেল করার জন্য আপনারা কম দামে এখানে নিতে পারবেন।
আবার আমি আপনাদের কাছে কিছু চেন দেখাই। এই যে এগুলো আছে, এগুলো আছে মাত্র 130 টাকা পিস। এগুলো কালার গ্যারান্টি দিয়ে বেচবেন 6 থেকে 1 বছর পর্যন্ত কালার গ্যারান্টি দিয়ে বেচবেন।
এটা চেনের নাম কি ভাইয়া?
এটা SRP chain বলে আর কি, কোমল চেন বলে আর কি এটারে।
কোমল চেন, মানে অনেক বড় সাইজ কোমল চেন, মাত্র
জি জি জি, অনেক বড় সাইজ, মাত্র 130 টাকা।
মাত্র 130 টাকা
এটা অনেক সফট, এটা অনেক সফট ভাইয়া, এক নাম্বার কোম্পানির মাল এটা। আবার এগুলোর মধ্যে এই যে এটা আছে, এটা আছে, এটা কোমলের মধ্যে এক লাইন আর কি।
এক লাইন,
জি, এক লাইন। এটা পড়বে 120 টাকা পিস, মাত্র 120 টাকা।
120 টাকা আপনার এ ধরনের কালার গ্যারান্টি সহকারে কোমল চেন পেয়ে যাবেন,
জি, এগুলো অনেক সফট মাল।
একদম সফট মাল,
আপনাদেরকে আরো কিছু মাল দেখাই। এই যে এগুলো আছে, এটা আছে মাত্র 30 টাকা পিস, মাত্র 30 টাকা। এগুলো আপনাদের জি, আপনারা 100 থেকে 80 টাকার মধ্যে বিক্রি করতে পারবেন এগুলা।
মাত্র 30 টাকা। মানে 30 টাকা। এটা কি চেন?
জি, কিনে ইয়া কোমল ইয়া আমার চেন আর কি এটা।
এমআর চেনের মধ্যে মানে ভালো মানের আর কি কোয়ালিটি, মাত্র 30 টাকা এগুলো নিতে পারবেন।
জি
এটা অনায়াসে আপনারা 90-80 টাকা 100 টাকা বিক্রি করতে পারবেন।
জি। আবার এটা আছে, এই যে এগুলো আছে গ্রিল চেন, এগুলো আছে গ্রিল চেন, এগুলো মাত্র 55 টাকা পিস পড়ে, মাত্র 55 টাকা পিস।
গ্রিল চেন, এই চেনের তো নতুন নাম শুনলাম, গ্রিল চেন।
জি, গ্রিল চেন। জি।
তো সুপ্রিয় পাইকারি ব্যবসায়ী ভাই বোনেরা এ ধরনের চেন নিতে চাইলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আবার অন্য অন্য কালেকশন দেখাই, ব্রেসলেটের মধ্যে কিছু কালেকশন দেখাই। এই যে এগুলো, এটা আছে মাত্র 110 টাকা পিস, মাত্র 110 টাকা এক পিস, বা মাত্র এক পিস 110 টাকা, এক পিস 110 টাকা।
মানে এক জোড়া 110 টাকা, এক পিস 110 টাকা, কালার গ্যারান্টি পাবেন।
জি,
মানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন,
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে এগুলোর মধ্যে।
মানে হিউজ পরিমাণ ডিজাইন আছে আপনার ব্যাচের মধ্যে। আর সুপ্রিয় ব্যবসায়ী ভাই বোনেরা দেখতে পাচ্ছেন আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে। তো এই ধরনের আইটেম নিতে চাইলে একদম রিজনেবল প্রাইসে নিতে চাইলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করেন। আর যদি সরাসরি নিতে চান তাহলে সোলাইমান টাওয়ারের তৃতীয় তলায় চলে আসবেন। দোকানের নাম হচ্ছে আরোয়া এন্টারপ্রাইজ।
আরও এন্টারপ্রাইজ।
তো এখানে আপনার সকল ধরনের আইটেম, ইমিটেশন জুয়েলারি সকল ধরনের আইটেম পাইকারি হোলসেল মূল্যে নিতে পারবেন। তো সিবাত ভাই আর কি দেখবো?
জি, আর আমি অন্য অন্য কালেকশন দেখাইতেছি। এই যে এগুলো আছে, বেঙ্গল চুড়ি বলে আর কি এগুলো।
বেঙ্গল চুড়ি
জি, এগুলো বেঙ্গল চুড়ি বলে এগুলারে। এগুলো বাচ্চাদের, এগুলো মাত্র 70 টাকা জোড়া পড়বে, 70 টাকা।
মাত্র 70 টাকা জোড়া এত সুন্দর চুড়ি আপনারা নিতে পারবেন সুপ্রিয় ব্যবসায়ী ভাই বোনেরা।
জি জি, এটার মধ্যে বড় আছে, বড় আছে এগুলা,
মানে ছোট বড় বড় সাইজের অনেক কালেকশন আছে।
এই যে এগুলো আছে মাত্র 75 টাকা জোড়া পড়বে এটা। এটা মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা,
জি, মাত্র 75 টাকা জোড়া পড়বে এটা।
মাত্র 75 টাকা এ ধরনের বেঙ্গল চুড়ি নিয়ে আপনারা অনায়াসে 150 থেকে 200 টাকা বিক্রি করতে পারবেন।
জি,
আর কি দেখবো সিফাত ভাই?
এই যে ব্যাসলাইট এগুলোর মধ্যেও আছে, এগুলোর মধ্যে অনেক অনেক কোয়ালিটি আছে এগুলোর মধ্যে।
মানে ব্যাসলাইটের কোয়ালিটির অভাব নাই, মানে ডিজাইনের অভাব নাই, মানে প্রায় 100 থেকে 150 ব্যাসলাইটের ডিজাইন রয়েছে। আপনারা যদি নিতে চান অবশ্যই অবশ্যই সরাসরি আসতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন।